বাচ্চা।
দিচ্ছি, একটু সময় দাও। দেখো তুমিও আবার দেখো কাটা বাজে না যেন।
এটা এই মাছ আছে, তুমি যখন দিবা তখন আমি এমনি করে দেখবো কাট আছে। হ্যাঁ।
পাইছো? ওরে বাবা, এটা দিয়ে লেবু।
হুম
কেমন খেলে ভাতটা? মজা? হুম,
হুম।
কাটা। এখন তুমি নিজের হাতে খাবার খাওয়া শিখে গেছো?
হ্যাঁ, আব্বুর ভয়ে।
আব্বুর ভয়ে? কি ভয় দেখালো তোমার আব্বু?
হ্যাঁ,
এরকম একটা ভয় দেখাইছে তোমার আব্বু? তাইলে আগে শিখো নাই কেন? এই ভয়টা আগেই দেখানো উচিত ছিল না? মাছ বাছাটা কবে শিখবা? হুম,
ত্রিশ মাস পরে।
তিরিশ মাস পর? তিরিশ মাসে তো তুমি বড়ই হয়ে যাবা।
বড় হইলেই তো শিখতে পারবো, বড় হইলেই তো শিখতে পারবো।
হুম, তোমার আব্বুর রাগ করা উচিত, তাই না?
কা
রাগ করলে ওই যে নাসিব নাফিসও দেখছো এখন পড়াশোনা করতেছে। হুম, তাহলে তোমার আব্বুরে বললো যে আব্বু তুমি রাগ করে ভালো কাজ করছো।
মাত্র এইটুকু, মাত্র এইটুকু, আর এইটুকু, মাত্র এইটুকু, আর অত বেশি।
মুখে খাবার নিয়ে কথা বলে।
আমার চাল লাগছে।
ঝাল লাগছে? পানি নাও।
পাঞ্জাব।
ডান হাতে খাও। ও ডান হাতে তো খাবার। হুম, গুড। তুমি এটা কিভাবে শিখলে? হুম, খাও।
ওই যে আমাদেরকে কেউ
আম্মু, আপনি এদিকে আসেন তো।
আচ্ছা,
আমাদেরকে কেউ অনুষ্ঠান দিলে আমরা এমনি খাই না।
কোথায়?
মগ
বিসমিল্লাহ বলো।
বলো তো, আমি তো খাবার খাচ্ছি।
এই মেয়েরা তো আগেই মনে মনে বলে লাইছে।
গুড, নাও।
হ্যাঁ, আম্মু ভাত দাও।
আসো, বসো, প্লেটে নাও।
কে আর
কেন, টেবিল কি হয়েছে?
ওয়াল্লাহুল খালিক।
তোমার শেষ খাওয়া? মাছও তো শেষ।
এটা আজকের বদলা।
দুপুরের।
মগো ভাত দেবা, মোরা নামাজ কোরআন শরীফ পড়ছি।
Good good.
মোরা নামাজ কোরআন শরীফ পড়ছি। আজ বেন হইতে ঘরটার মধ্যে এককালে
আর আমি নিজের হাতে খাইছি।
রহমত বর্ষিত হচ্ছে।
ঘরটার মধ্যে এককালে রহমত বর্ষে বৃষ্টি নিয়ে বাপে আছে।
দাও দাও।
নাও, ডিম নাও।
আজ ঘরের মধ্যে রহমত বৃষ্টি নাই পর
কতটুকু নিবো? এতটুকু ডিম।
তুমি সব পুরাটা পারলে পুরাটাই নাও, আরও আছে পাতিলে, আনবো।
কোরআন শরীফ
নাইফের জন্য আনছিলাম।
মোর তো দোয়ার দাও।
এই কোনো ঝোল টোল জাতীয় কিছু নাই?
ডাল রাঁধছি তো।
মাছ আছে না?